প্রাণের উৎসবে আজ মহাঅষ্টমী। মণ্ডপে মণ্ডপে পুষ্পাঞ্জলি এবং কুমারী পুজো, সন্ধি পুজোর প্রস্তুতি শুরু হয়েছে। ঢাকের তালে ঢাকির নাচে শারদ ছন্দে গ্রাম বাংলা। আর এই মুহূর্তে আপনাদের টাকির ছবিটা দেখাচ্ছি, সেখানে ইতিমধ্যে পুজো শুরু হয়েছে এবং মানুষজন এসে উপস্থিত হয়েছেন। মণ্ডপে মণ্ডপে পুষ্পাঞ্জলি এবং তার জন্যই পুজো শুরু হয়েছে। টাকের ছবি আপনাদের সামনে তুলে ধরছি। টাকি থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী। সঞ্জিত, কি ছবি ধরা পড়ছে এই মুহূর্তে এবং মানুষজন তারা আসছেন এবং পুজো দিচ্ছেন, অঞ্জলির প্রস্তুতি কতদূর এগিয়েছে, কি ছবি ধরা পড়ছে?
সমস্ত দর্শকদের তুমি জানো এই পঞ্চমী থেকে যে অপেক্ষা করে থাকে মায়ের কাছাকাছি, অর্থাৎ সাক্ষাৎ, এই দিনটার অপেক্ষা করে থাকে এই পুষ্পাঞ্জলি, অর্থাৎ অষ্টমীর যে পুষ্পাঞ্জলি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা প্রায় দুশো বছরের কাছাকাছি পুজো। সেই পুজো টাকির যে পূবের জমিদারের বাড়ি পুজো, আজ কিন্তু সকাল থেকে নিয়ম তিথি মেনে কিন্তু মায়ের পুজো শুরু হয়েছে, পুষ্পাঞ্জলির প্রস্তুতি চলছে। আমি সরাসরি কলকাতা টিভির পর্দায় সেই ছবিটা দেখানোর চেষ্টা করব। তুমি দেখতে পাচ্ছ পুষ্পাঞ্জলির জন্য প্রস্তুতি রয়েছে, আর বহু বিশেষ করে দর্শনার্থী যারা আছে, স্থানীয় বাসিন্দারা এই দিনটা অপেক্ষা করে থাকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। কেন মায়ের কাছে যে সাক্ষাৎ সরাসরি এই দিনটা থেকে শুরু হয়, কিন্তু অপেক্ষা করে থাকে সাধারণ মানুষ থেকে শুরু করে যারা আসেন দর্শনার্থী। এবং তুমি দেখছো সকাল থেকে সেই ছবিটা বারবার এই টাকির যে জমির বাড়ি, জমিদার বাড়ির যে ইতিহাস রয়েছে, বিশেষ করে তার সম্পূর্ণ সেই ইতিহাস জুড়ে অনেক প্রেক্ষাপট রয়েছে ভারত বাংলাদেশ সীমান্তে। এই যে পুষ্পাঞ্জলি দিতে আসলেন, এই দিনটার জন্য কি অপেক্ষা করে থাকেন?
একদম একদম, সারা বছরই থাকি। আর এটা তো সবার জন্যই স্পেশাল, তো নতুন কিছু বলার নেই। আর এইখানে আসাটা খুব স্পেশাল, আজকে আমার বন্ধুর সূত্রে আসা এখানে। আর দেখে সত্যি খুব, এগুলো টিভিতেই আমরা দেখতে পাই আপনাদের থ্রু বা news চ্যানেলে, বাট আজকে এসে যে একদম সামনে থেকে দেখছি, এটা অন্যরকম একটা পাওনা।
একেবারে তুমি দেখছো এটা সামনে থেকে পাও না পুষ্পাঞ্জলি, এই পুষ্পাঞ্জলির দিনটা কি অপেক্ষা করে থাকেন আপনার?
আমার এখানে প্রথমবার আর কি এক্সপিরিয়েন্স আসার আগে আমি কোনোদিন আসিনি। তো আমার মনে হয় যে এখানে অভিজ্ঞতাটা একদমই অন্যরকম। সাবেকিয়ানাটা অনেকটাই দেখা যায়, যেটা এখন কলকাতা থেকে একটু থিম পুজোর জন্য কমে গেছে, কিন্তু এখানে সেই ফিলটা আছে।
কতটা মানে এই এই পল্লীবাড়ির পুজোটা কতটা আবেগ রয়েছে শহর এবং শহরতলির মধ্যে কোনো জায়গাতে পার্থক্য তোমার?
আমার মনে হয় সেই পুরনো সেই সব কিছুটা এখানে পাওয়া যায়, যে সকাল থেকে পুজো পুজো মনে হয় একদম, সব কিছু সাজানো গোছানো। তো যেটা শহরে থিম পুজোতে কোথাও একটু ঢাকা ঢাকা পড়ে যাচ্ছে।
তুমি শুনলে একেবারে যে যে জমিদার বাড়ির পুজোগুলো যে নিয়ম তিথি মেনে হয় এবং কোথাও একটা যেন তার পুরনো প্রাচীন সংস্কৃতি ইতিহাস জুড়ে রয়েছে এই পূবের বাড়ির বিভিন্ন পূজা মণ্ডপে। তুমি জানো টাকির ভারত বাংলাদেশ সীমান্তে টাকির একাধিক যে জমিদার বাড়ি রয়েছে, ঘোষ বাড়ি, চক্রবর্তী বাড়ি এবং মুখার্জি বাড়ি, এবং টাকির পূবের বাড়ির কিন্তু অনেক ইতিহাস জড়িয়ে রয়েছে, নস্টালজিয়া জড়িয়ে রয়েছে। সব মিলে কিন্তু সেই ছবিটা তুমি দেখতে পাচ্ছ, অর্থাৎ কলকাতা টিভির যে দর্শকরা দেখতে পাচ্ছেন, তারা বিশেষ করে যে অষ্টমীর পুজো, এই পুজোর দিনটা কিন্তু অপেক্ষা করে থাকেন এবং এই পুজোর দিনটা নিয়ে কিন্তু তারা আবার যে মায়ের যে একেবারে কাছাকাছি চলে চলে যায়, কোথাও একটা আবেগ অনুভূতি কাজ করে এবং সেখান থেকে কিন্তু শুরু হয় মায়ের কাছাকাছি যেতে। তারপরে তুমি তো জানো এই অষ্টমী মানে এই বছরের এই দিনটা বিশেষ করে সবচেয়ে বেশি আমার ভক্তরা অর্থাৎ দর্শনার্থীরা কিন্তু অপেক্ষা করে। পাশাপাশি এই টাকির যে পূবের বাড়ি, আর শুধু রাজ্য বা ভিন রাজ্যে নয়, বিদেশি পর্যটকরাও কিন্তু এই পুজো দেখতে আসেন। ইতিমধ্যে সেই ঠাকুর দালানের ছবিটা আমি যেমন দেখাতে পেরেছি, অন্যদিকে বহু যারা আসছেন তারা দেখতে পাচ্ছেন, তারা যেভাবে আসে এখানে এসে যে এই পূবের বাড়ির যে অঞ্জলি, সেই অঞ্জলি দেওয়ার একটা কোনো একটা জায়গায় কিন্তু তাদের একটা এ রয়েছে, এই অপেক্ষা করে থাকে যে জমিদার বাড়ির পুজোর যে একটা আবেগ অনুভূতি এবং কোনো একটা জায়গায় আত্মার মায়ের সঙ্গে যে আত্মার দেবী দশভূজার সঙ্গে মায়ের যে নারী সমাজের যে আত্মার একটা কোনো একটা যোগসূত্র পাওয়া যায় এই অষ্টমীর দিন থেকে এই পুষ্পাঞ্জলির মধ্যে তৈরি হয়।
হুম, একেবারেই একেবারে সঞ্জিত, এবং সেই টানেই তারা মায়ের পুজোতে ছুটে আসেন। ধন্যবাদ তোমাকে সঞ্জিত।